বাংলার বুকে লুকিয়ে আছে এমন এক কাশ্মীর যা বেশিরভাগ মানুষই কখনো দেখেননি। কিন্তু কাশ্মীর বহুদূর। যাই হোক, মিনি কাশ্মীর তো বহুদূর নয়। চট্টগ্রামের বাঁশখালীতেই লুকিয়ে আছে সেই স্বপ্নপুরী, যেখানে আছে একের পর এক পাহাড় আর সবুজের সমারোহ, তার সাথে শীতল বাতাস। আর আমাদের আজকের গল্পটা সেই মিনি কাশ্মীর যাওয়ার পথের। তো আসুন শুরু করা যাক আজকের গল্পটি। চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে বাঁশখালীর মিনি কাশ্মীরে আসতে প্রথমেই আপনাকে আসতে হবে বাঁশখালীর উত্তর চাম্বলে, যেটা আপনি দুইটা বাসে আসতে পারেন, যার মধ্যে একটা হচ্ছে বাঁশখালী সুপার সার্ভিস 120 টাকা নেবে, আর একটা হচ্ছে এস আলম 140 টাকা নেবে। আর বাস থেকে নামবেন উত্তর চাম্বলের শিকদারের দোকানের সামনে। এখান থেকেই আপনি রিক্সা ভাড়া করে চলে যেতে পারবেন মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। পুরোপুরি মিনি কাশ্মীরের একদম পাহাড়ের ওখানে না যেতে পারলেও কিছুটা সামনে আপনাকে নামিয়ে দেবে, আর ভাড়া নেবে 70 থেকে 80 টাকা। রিক্সা করে মেন রোড থেকে যতই ভেতরে ঢুকতে থাকবেন, গ্রামীণ পরিবেশটাও ততই বাড়তে থাকবে। আর এভাবেই 10 থেকে 15 মিনিট রিক্সা জার্নি করার পরেই পৌঁছে যাবেন মিনি কাশ্মীরে যাওয়ার জায়গায়। রিক্সা থেকে নেমেই আমরা দুইজন আগাচ্ছিলাম পাহাড়ি পথ ধরে। আর সেদিন যেহেতু বৃষ্টি ছিল, রাস্তাঘাট কিন্তু একদম কর্দমাক্ত অবস্থায় ছিল, তো আমাদেরকে সাবধানে পা ফেলতে হচ্ছিল সব জায়গায়।
রাস্তার অবস্থা খুবই জঘন্য, আর বৃষ্টি টিষ্টি হয়ে একবারে এই যে আমাদের অভিষেকটা শিমুল হ্যাভি রিল্যাক্স।
এ পথ ধরে হাঁটতে হাঁটতেই আমাদের চোখে অল্প অল্প করে ধরা দিচ্ছিল সেই পাহাড়গুলো। আর রিক্সা থেকে নামার পর মূলত আপনাকে 25-30 মিনিট হাঁটলেই বা ট্রেকিং করলেই আপনি কিন্তু সেই পাহাড়ের উপরে উঠতে পারবেন। এই বৃষ্টির মধ্যেই আমরা দুইজন সামনের দিকে এগিয়ে চলছিলাম, আর যতই সামনে এগোচ্ছিলাম ততই কিন্তু এলাকাটা নির্জন হতে থাকছিল। আর বৃষ্টির কারণে কিন্তু আশেপাশে কিছু কর্মজীবী মানুষ ছাড়া অন্য কেউ ছিল না, ইভেন কোনো পর্যটকও ছিল না। আর আমরা যেহেতু সকালবেলা এসেছিলাম, নর্মালি এই টাইমে কিন্তু পর্যটক তেমন একটা থাকে না। এর মধ্যে স্থানীয় কর্মজীবী যাদেরকে দেখলাম, এদের মূল পেশা কিন্তু কৃষিকাজ বা পাহাড়ের জুম চাষ করে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আমাদের সামনে যে 3-4 জন কর্মজীবী মানুষ ছিল, কিছুক্ষণ হাঁটার পরে তারাও কিন্তু তাদের রাস্তায় চলে যায়, যার কারণে ওই সময় কিন্তু এই জায়গায় আমরা জাস্ট দুইজনই ছিলাম। জিনিসটা কিন্তু বেশ থ্রিলিং। আর বৃষ্টির দিন যেহেতু এখানে কিন্তু কেউই ছিল না, আমরা দুইজনই ছিলাম। কিছুটা ভয়ও কাজ করতেছিল যে পাহাড়ে যাব যদি কিছু হয়, কিন্তু আমরা আমাদের ট্রেকিং না থামিয়ে এগিয়ে চলছিলাম সামনের দিকে, কারণ আমরা চাচ্ছিলাম কোনো একটা পাহাড়ের উপরে উঠে আশেপাশের পুরো ভিউটা দেখব। আর সেজন্যই এই শত বাধার পরেও আমরা দুইজনই এগিয়ে চলছিলাম। আর বৃষ্টি কিন্তু এক মুহূর্তের জন্য থামেনি। আমি আমার সাথে যদিও এখানে ড্রোন নিয়ে এসেছিলাম, কিন্তু এই ড্রোন কিন্তু উড়ানোর মতো আমার কোনো সুযোগই হয় নাই, যেটা আমার একটা বড় আফসোস। আসেন এখন কিছুক্ষণ কথা না বলে এই ট্রেকিংটা উপভোগ করা যাক, যেহেতু চারপাশের পরিবেশটা দারুণ ছিল, বৃষ্টিস্নাত পরিবেশ, মেঘাচ্ছন্ন আকাশ, আর এর মাঝখানে দিয়ে আমরা এগিয়ে চলছিলাম পাহাড়ের দিকে। সব কিছু মিলিয়ে কিন্তু দুর্দান্ত একটা অবস্থা।
হ্যাঁ,
ঘুরিয়ে দেখো।
এই bro,
Bro, mini Kashmir bro, বাঁশখালীতে।
mini Kashmir.
বৃষ্টিটা না আসলে ড্রোনটা সবচেয়ে ভালো হতো। ওটা মিস করলি
হ্যাঁ, ড্রোনটা আফসোস থাকবে বৃষ্টির জন্য।
কিন্তু বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা ভালো, ড্রোনগুলো ভালো।
পাহাড়ের উপর থেকে কিছুক্ষণ এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার পর এবার আমরা দুই বন্ধু নেমে যাচ্ছিলাম, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে তো অ্যাকচুয়ালি এখানে আর তেমন কিছু করার নাই। আর যেহেতু আমরা মাত্র দুইজন ছিলাম, সো এখানে খুব বেশিক্ষণ থাকাটাও ঠিক হবে না। আর এখানে কিন্তু এটা কিন্তু বন্য হাতিদের এলাকা, সো সতর্কতা অবলম্বন করতে হবেই অবশ্যই।
নির্জন পরিবেশ, বৃষ্টি, বাতাস, পাহাড়ি যোগ, সব মিলে দুর্দান্ত এক পরিবেশ। এর মধ্যে ট্রেকিং জুতা ছাড়া এই কাদা পাহাড়ে হাঁটা খুবই টাফ। আছি বাংলার মিনি কাশ্মীর বাঁশখালীতে, বাঁশখালীর পূর্ব চাম্বল এটা, যেখানে আসার জন্য আপনাকে বাঁশখালী থেকে প্রথমে উত্তর চাম্বলে আসতে হবে, শিকদারের দোকানের সামনে। তারপরে শিকদারের দোকানের সামনে থেকে রিক্সা নিয়ে বলতে হবে আমি মিনি কাশ্মীর যাব, তাহলেই হচ্ছে নিয়ে আসবে। আশেপাশে হচ্ছে পুরা পাহাড়ি এলাকা, উপর থেকে সুন্দর লাগে অনেক। তবে এরকম প্লেসে একদম কম মানুষ নিয়ে না আসাই ভালো, কিন্তু আমাদের হাতে সময় ছিল না বা মানুষও ছিল না, তাই আমাদেরকে দুইজনেই আসতে হয়েছে, তাও আবার এই বৃষ্টির মধ্যে। তো বৃষ্টিতে আসায় একদিকে ভালো, ওয়েদারটা দারুণ লাগতেছে। আর কষ্ট হচ্ছে ড্রোন নিয়ে আসছিলাম, কিন্তু ড্রোন উড়ানোর কোনো সুযোগ নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় আফসোস। বাট এখানে আসলে অবশ্যই একটু সেফটির কথা চিন্তা করে আসা উচিত, এক দুইজনে আসা ঠিক না এরকম এত বড় পাহাড়ি জঙ্গলে। কি দারুণ একটা পরিবেশ। দেখে আসিস এই জায়গায় অভি, এই জায়গায় দেখে আসিস। হ্যাঁ, এখান দিয়ে তো নামার যে
না
না জুতা তো সমস্যা, পড়িস না।
ভাই, আমি ওই রাস্তা, এগুলো রাস্তা, এরকম রাস্তায় হচ্ছে মোটামুটি ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, এই জন্যই তো পড়ে গেছিলি বন্ধু।
ওইটা তো ভাই, ওইটা তো সহজ সোজা রাস্তা। ওটা ওখানে বোট ছিলাম,
সেট ওই সময় একটা তোর তোর ওই সময় একটা ভিডিও রাখার দরকার ছিল বেটা।
ওখানে বোট ছিলাম যাই নাকি?
আর ওই যে দোকানের মানুষজন যে হাসতেছিল, এটার শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি এঁকে যায়।
এখানে রাতে থাকতে পারবি, সমস্যা হচ্ছে কোন জায়গায় জানো? হাতি
সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মন জাগে প্রেমের কাহিনী। এখানে সব পানের বরজ, পানের চাষ, আবার এদিকে কাকরুলের ক্ষেত আছে, আর ওই যে পাহাড়ে কিছু ঘর দেখা যায়।
কাকল কাকল
পাহাড়ি জীবন কিন্তু অনেক কষ্টের।
এরকম কাদামাখা পাহাড়ি রাস্তায় কিছুক্ষণ ট্রেকিং করার পর আমাদের কিন্তু এখন বেশ ক্ষুধা লেগেছে। তো আমরা পাহাড়ের নিচে একটা দোকান পেয়েছিলাম, সেখানে আমরা এখন কিছু খাবো।
নেমে আমাদের ক্ষুধা লাগছে, এখন হচ্ছে টুকটাক কিছু খাওয়া দাওয়া করতেই হবে, এছাড়া উপায় নাই। সুন্দর সুন্দর কলা।
ওদা হলা তোরে মজ্জে নাই, মজ্জে নাই, আমার কিছু নাই।
এই যে এদিকে হচ্ছে পাহাড়ে যাওয়ার রাস্তা।
ইয়া করো না
বন্ধু পথ প্রদর্শক চলে। আপনারাও আছেন ভিডিওতে?
আমার খবর না, আমি পিছে কান্দা দেখতেছি, পিছে কান্দা দিয়েছেন বলে দেখতেছি।
হ্যাঁ, ও
এরকমটা সাপ দেখা যাচ্ছে না।
খাবি
খাবো।
এটা দোষ দিয়েছিল
দুধ চা আছে? দুধ চা
দূরি তেল তো নাই
সেই সেই কলাগুলো সেই।
বুঝি জানি না।
পরে যে আবার
বুড়া বুড়ির নাম ছিল আগে।
কেন মানুষের বেচার মানুষ যে কোনো রাস্তা আর আরো আছে।
বুঝি বুঝি বুঝি, তুই ইতারা কোন আইবে বিয়ে, ইতারা কোন আইবে এডি কেনে বুঝি।
হ্যাঁ, কিন্তু আগা করে তো স্যাং মারো,
নামটা মনে রাখিস,
শেখ মরণ, শেখ মরণ।
স্যাং মারো। ওটা এবার ফাতত কাতে ইয়ো।
চ্যাং।
হ্যাঁ ইবে হত নারা সাথী ফত করে ফত নাড়ি ফেলে দে তো জিম ভাই।
পরে কি বন্ধু? এ বন্ধু,
হ্যাঁ
না না,
চ্যাং পরে কি?
মরণ।
মরণ, মরে যাবি।
ওটা আগে ফোন তোর কাহিনী দিন দে।
বন্ধু চাটা খা, চাটা খা, চাটা খা।
লাগাই প্যাকেট তো যারা প্যাকেট তো
মা ফোন দিয়ে ফেলেছে মা।
ফিরে যাওয়ার পথে এই ঝিরির এখানে এসে ইচ্ছা হলো কিছুক্ষণ পানিতে একটু পাটা ভিজাই।
এ আমার স্যান্ডেল একটা কই, আমার স্যান্ডেল একটা কই খুলছিলাম।
মানে কি? এই আমার বন্ধুর জুতা ঝিরির স্রোতে চলে গেছে। বন্ধু এভাবে তোর জুতা নিয়ে গেল,
আসলে একটু সাইডে করে
আর একটু পরে যদি তোর খবর হইতো আর পাইতি না, ওই তো আর কিন্তু পাইতি না।
একটা আছে আরেকটা কই না।
কই যাইতো গা, স্রোত আছে তো।
এভাবেই আমাদের এবারের মিনি কাশ্মীরের ট্যুরটা শেষ হয় পুরোটাই বৃষ্টির মধ্য দিয়ে। তো যেতে যেতে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলে যাই। এই জায়গাটা যেহেতু একদম বাঁশখালীর একটা প্রত্যন্ত এলাকায়, তো যখন আপনারা এখানে ঘুরতে আসবেন চেষ্টা করবেন স্থানীয় কোনো পরিচিত বন্ধু বা কেউ যদি থাকে তাকে বা তাদেরকে নিয়ে আসার জন্য, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। আর হচ্ছে প্রত্যন্ত এলাকা এবং এটা কিন্তু হাতি মানে প্রায় সময় এখানে চলাচল করে, তো সেই জন্য অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। আর চেষ্টা করবেন যখন হচ্ছে মানুষজন থাকে এরকম জায়গায় তখন আসার জন্য, মানে এরকম খালি জায়গায় না আসাটাই বেটার। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত ধন্যবাদ।